একটা কথা আমি কোনো মতেই বুঝতে পারছি না যে মানুষের ডার্ক ফিউচার থাকে নাহলে ডার্ক সার্কেল থাকে। রাত্রিবেলা কাজ বাজ করে মেহনত করে নিজের ডার্ক ফিউচারটাকে ব্রাইট ফিউচার করিয়ে নেয়, কিন্তু প্রবলেমটা এখানে আমার হচ্ছে আমার ডার্ক সার্কেলও আছে, ডার্ক ফিউচারও আছে। রাত্রিবেলা যদি আমি জাগতে যাই ডার্ক সার্কেল বেড়ে যাবে, এবার রাত্রিবেলা যদি না যাই তো আমার ব্রাইট ফিউচার হওয়া হবে না। এক অদ্ভুত দোটানায় পড়ে গেছি। কেউ যদি সলিউশন জেনে থাকিস তো আমাকে বলতে পারিস, চেপে থাকবি না মনের মধ্যে। আমার খুবই এখন খারাপ অবস্থা, চোখের জায়গায় কালো দাগ আর ব্রাইট ফিউচার সামনে, মানে ডার্ক ফিউচার সামনে, ব্রাইট তো হওয়া হবে না। সলিউশন জানলে আমাকে উত্তরটা দিও কমেন্ট বক্সে। এখন আমি চলি। হ্যাঁ।